আপনার মাথায় কি খুশকির মতো সাদা সাদা কিছু উঠছে? যত শ্যাম্পু ব্যবহার করছেন কোনো কাজ হচ্ছে না? তাহলে আপনি খুশকি নয়, সোরিয়াসিস রোগে ভুগছেন কিনা সেটা জানা খুবই দরকার। আমি আজ আপনাদেরকে সোরিয়াসিস রোগের চারটি লক্ষণ সম্পর্কে শেয়ার করব, যেগুলো আসলে অনেকে জানে না কিন্তু প্রতিনিয়ত এই রোগে ভুগছেন। লক্ষণ নাম্বার ওয়ান, মাথার স্কাল্পে খুশকির মতো চামড়া ওঠে। অনেকে ভাবেন এটা খুশকি, তাই বিভিন্ন ধরনের শ্যাম্পু বদলান, সলিউশন মাখেন, কিন্তু কোনো কাজ হয় না, কারণ এটি হচ্ছে সোরিয়াসিস রোগের প্রথম ইঙ্গিত। লক্ষণ নাম্বার দুই, মাথার চুলের মধ্যে সাদা সাদা গুঁড়ো জিনিস ওঠে। একটু যদি নখ দিয়ে চুলের মধ্যে নাড়াচাড়া করি তাহলে আরো বেশি ওঠে। অনেকে ভাবেন এগুলো খুশকি, আসলে এগুলো খুশকি নয়, এগুলো হচ্ছে আপনার সোরিয়াসিস রোগের দুই নাম্বার লক্ষণ। লক্ষণ নাম্বার তিন, মাথা চুলকায় স্বাভাবিক থেকেও একটু বেশি। মাথা চুলকানির জন্য রাতে ঘুমাতে পারেন না, তাহলে বুঝতে হবে এটা সোরিয়াসিস রোগের তিন নাম্বার লক্ষণ। লক্ষণ নাম্বার চার, মাথার পাশাপাশি কপালে, কানের নিচে, ঘাড়ের নিচে সাদা সাদা ছাপ পড়েছে, এটা পুরোপুরি সোরিয়াসিস রোগের লক্ষণ। এই সমস্যাগুলোকে অনেকে খুশকি মনে করে দিনের পর দিন ভুল চিকিৎসা করেন, পরবর্তীতে আপনাদের মাথার অবস্থা আরও খারাপ হয়ে যায়। এখন আসি সমাধানের কথা। এই সমস্যাগুলো সমাধানের জন্য বাজারে কোনো শ্যাম্পু বা কেমিক্যাল নেই, তাই আমরা নিয়ে এসেছি একটি প্রাকৃতিক সমাধান। এটা হচ্ছে আপনার হেয়ার ক্লিনজার এবং হেয়ার টনিক কম্বো প্যাক। এটি হচ্ছে চল্লিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার খুশকি, সোরিয়াসিস ও ফাংগাল ইনফেকশন সব ধরনের স্কাল্পের জন্য প্রযোজ্য। এটি হচ্ছে আপনার বিএসটিআই অনুমোদিত ও আইএসও থেকে স্বীকৃতিপ্রাপ্ত। আমাদের এই পণ্যটি হচ্ছে আপনার সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। এটি আপনার অনেকে হাজার হাজার মানুষ ব্যবহার করে উপকৃত পাচ্ছে। তাই আর দেরি না করে আমাদের এই কম্বো প্যাকটি অর্ডার করতে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করুন। আপনার মাথার যত্ন নিন, কারণ প্রাকৃতিক সমাধানই আপনার শক্তি। ধন্যবাদ।